আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ আছি, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে এখানে দাঁড়ায় রয়েছেন আপনি কি মনে করে?
আমার এনে সাড়ে পাঁচ শতাংশ জায়গা আছে, আমি বিক্রি করুম, ঠিক আছে?
কোথায় জায়গা?
একেবারে খুব অল্প দামে, ঠিক আছে, বিক্রি করে দিব, টাকা এই পাশে ভিতরে, ঠিক আছে, আহেন।
এই যে পাশে, এই যে পাশেই। চলেন যায় দেখি জায়গাটা কিরকম। এবার কতটুকু জায়গা এখানে?
এখানে আছে সাড়ে পাঁচ শতাংশ সাপখোলায় রেজিস্ট্রি আমার নামে, ঠিক আছে? এই পুরাটাই আমার নামে আর কি, সাড়ে পাঁচ শতাংশ জায়গা, কিছু কমপ্লিট, একদম কমপ্লিট, কোনো ভেজাল নাই, জোর জোড়া একদম আমার নামে, ঠিক আছে?
জায়গাটা খাজনা কাজ সব কিছু কমপ্লিট, একের ঝরঝরা। প্রিয় দর্শক, এই জমিটা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে ওই যে বাসটা দেখতে পাচ্ছেন, সাথে ওখানে একটা রাস্তা আছে। এখান থেকে এদিক দিয়ে আপনি যাইতে পারবেন পাতিল ঝাঁপ বাজার।
বাজার গেতে লাগবো তিন মিনিট,
এখান থেকে বাজার থেকে দুই মিনিট কি তিন মিনিটের ভিতরে আপনি যাইতে পারবেন। এই যে এই জায়গার ভিতরে জমিনটি,
এদিকে পাঁচ মিনিট লাগবো হাই স্কুলে গেতে,
ওখানে এই যে দেখতে পাচ্ছেন একেবারে শুধু ওই গাঙ্গের পার পর্যন্ত। এই যে প্রিয় দর্শক, এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে শুরু করে ওই যে উনি দাঁড়ায় আছে,
সাড়ে পাঁচ শতাংশ।
এই যে এই পর্যন্ত,
হ্যাঁ, ওই খুঁজে ঠিক আছে।
ওই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত জায়গা সাড়ে পাঁচ শতাংশ। তো জায়গাটিতে এই যে পাশে আছে নদী, অপরূপ দৃশ্য এখানে দেখতে পারবেন। আর এই বাঘটা ঘুরলে দুই মিনিট লাগবে পাতিল ঝাঁপ বাজার, ওপার দত্তখণ্ড, মানে এখান থেকে অনেক দৃশ্য আপনারা দেখতে পারবেন। এত সুন্দর জায়গাটা ঠিক এখানে ওনার। আচ্ছা ভাই, জমিনগুলো যে বিক্রি করবেন কিভাবে বিক্রি করতে চান?
এনে সাড়ে পাঁচ শতাংশ জায়গা যদি কেউ নিতে চায়, এক এক লোক একটা বিল্ডিং, একটা মানে একজনে থাকার মতো একটা ই আছে, একটা ফ্যামিলি, তো সাড়ে পাঁচ শতাংশ আছে, একদম কাগজপাতি সব কিছু আমার নামে, খাজনা খারে সব কিছু কমপ্লিট, দলিল সব আমার নামে, ঠিক আছে? যদি কোনো লোক যদি নিতে হয় এক লাখ পাঁচ হাজার টাকা শতাংশ, যদি আপনার ভিডিও দেখে আহে তাহলে আমি সইসে এক লাখ টাকা শতাংশ বেচুম। যদি কয়বারে যে আমি সোহেল মিয়ার ভিডিও দেখে শেয়ার করে দেখাইব যে সোহেল মিয়ার ভিডিও আমি শেয়ার করছি, আমি এক লাখ টাকা শতাংশ নিই।
এক লাখ টাকা শতাংশ।
হ্যাঁ, আর যদি না দেখে তাহলে এক লাখ পাঁচ। যদি আমি সোহেল মিয়ার ভিডিও দেখে আসছি তাহলে এক লাখ সই এক লাখ, আর যদি না দেয় তাহলে এক লাখ পাঁচ।
প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন ওই মালিকের কথা। তো আপনারা আপনারা এই ভিডিও দেখে আর এই জায়গাটি দেখতে আসবেন। আপনার নাম্বারটি বলবেন দয়া করে।
আমার নাম্বার হলে যদি কেউ ফোন দেয় তাহলে zero one nine two six two seven double four five one.
হুম,
আমি আবার বলি zero one nine two six two seven double four five one, এটা আমার নাম্বার। এনি টাইম যে কেউ কল দিব, ঠিক আছে, সমস্যা নাই।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ওনার সাথে কথা বলতে পারেন। পাশাপাশি স্বচক্ষে এই জায়গাটি আপনারা পরিদর্শন করে দেখবেন। আপনাদের পছন্দ হলেই দা দরদাম আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে এই সাড়ে পাঁচ শতাংশ জমিগুলোকে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।